সদ্যই ইতিহাস গড়ে প্রিমিয়ার লিগ ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট পড়েছে Mohammedan Sporting Club. এরপরও যেন অদম্য তারা। চ্যাম্পিয়নের তকমা পাওয়ার 24 ঘন্টা না পেরোতেই অনুশীলনে সাদা কালো বাহিনী। উদ্দেশ্য লিগের বাকি 3 ম্যাচেও পূর্ণ পয়েন্ট আদায় করা। খেলোয়াড়ি জীবনে সাফল্যের তালিকা লম্বা Alfaz আহমেদের। কোচ হিসেবেও পেলেন দারুণ সাফল্য। মোহামেডানকে এনে দিয়েছেন প্রথম বিপিএল শিরোপা। এমন অর্জনের জন্য শিষ্যদের প্রশংসায় ভাসিয়েছেন আলফাজ।
বাংলাদেশের প্রিমিয়ার লিগ বলেন, ফেডারেশন কাপ বলেন, সেই চ্যাম্পিয়নশিপ, আসলে এই চ্যাম্পিয়নশিপটা একটা কোচের আমি মনে করি যে জীবনের একটা বড় পাওয়া। সবার প্রচেষ্টাই আসলে প্লেয়ারদেরকে ম্যানেজ করা, সাফল্য পাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আমি মনে করি খেলোয়াড়দের।
বিপিএলে চ্যাম্পিয়নের খেতাব পেলেও এখনও শিরোপা হাতে পায়নি মোহামেডান। এর আগেই নতুন রূপে ঐতিহ্যবাহী ক্লাবটি ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে ম্যাচের পর নিজেদের হোম ভেন্যুতেই সমর্থকদের সামনে শিরোপা উৎসব করতে চায় চ্যাম্পিয়নরা।
একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কুমিল্লাতে, আমরা যেহেতু আমাদের হোম ভেন্যু, হ্যাঁ, আমরা কুমিল্লাতেই আমরা সেই ট্রফিটা আমরা নিয়ে আমরা উদযাপন করতে চাই।
এদিকে শিরোপা উৎসব নিয়ে বিস্তর পরিকল্পনা সাজালেও এখনও হতাশা কাটেনি ফুটবলারদের পারিশ্রমিক নিয়ে। বকেয়া অর্থ বুঝে পাননি মোহামেডানের স্থানীয় খেলোয়াড়রা। যদিও ঈদের আগেই বকেয়া পরিশোধের আশ্বাস মোহামেডান কর্তৃপক্ষের।
আমাদের পেমেন্ট দিতে একটু দেরি হয়েছে, কিন্তু প্লেয়াররা কিন্তু খুশি মনে খেলেছে এবং আমরা প্লেয়ারদের পেমেন্ট আশা করি ঈদের আগে সমস্ত পেমেন্ট পেয়ে যাবে।
এই মাহেন্দ্রক্ষণে পারিশ্রমিক ইস্যুসহ সব নেতিবাচক বিষয়কে পেছনে ফেলতে চায় ঐতিহ্যবাহী ক্লাবটি। পরিশ্রম আর ধৈর্য যে কোনো কিছুর ঊর্ধ্বে নয়, তার জ্বলন্ত প্রমাণ Mohammedan Sporting Club. নানা সংকটের মধ্যেও নিজেদের প্রমাণ করে প্রথমবারের মতো ঘরোয়া ফুটবলের শিরোপা ঘরে তুলেছে সাদা কালো বাহিনীরা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।